পরদিন ভোরে গোবিন্দ তার গরু লক্ষ্মীকে নিয়ে সুন্দরবনের দিকে রওনা হলো। গ্রামের লোকেরা এখানে আসতে ভয় পায়, এদিকে নাকি বাঘের আনাগোনা বেশি। এ কেমন জীবন, প্রতিদিন একই চিন্তা, একই কষ্ট। কবে এই দুঃখের শেষ হবে? কবে আবার ছেলেটা পেট ভরে ভাত খাবে? গোবিন্দ গরু চড়াতে চড়াতে সুন্দরবনের আরো গভীরে চলে গেল। গরুটা মনের আনন্দে ঘাস খাচ্ছে। হঠাৎ গোবিন্দ একটা শব্দ শুনতে পেল। এটা কিসের শব্দ? কি হলো রে লক্ষ্মী, তুই এমন করছিস কেন? তোর কি শরীর খারাপ লাগছে, নাকি কোনো বিপদ দেখেছিস? বাঘ! আরে এ তো বাঘ! বাঁচাও বাঁচাও! পালা লক্ষ্মী, পালা! সুন্দরবনের পাশের এক ছোট্ট গ্রাম, যেখানে গোবিন্দের কুড়ে ঘর। সন্ধ্যায় চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, আর পথ দিয়ে ফিরছে গোবিন্দ, হাতে গরু। হায় হায় রে, আজও কিছুই জুটল না কপালে। এই কপাল কেন এত খারাপ বানিয়েছ বিধাতা? দুই মুঠো ভাতও রাখোনি এই কপালে। এদিকে না খেয়ে তার ছেলেটাও বিছানায় পড়ে আছে। ঘরের এক কোণে ছেঁড়া কাঁথা গায়ে শুয়ে আছে খোকন। গোবিন্দ আর কমলার একমাত্র আদরের ছেলে, কিন্তু তার জন্য এক মুঠো ভাত জোগাড় করতে হিমশিম খায় গোবিন্দ।
মা, খুব ক্ষুধা লেগেছে মা, কিছু খেতে দাও না মা, আমি আর পারছি না মা, খেতে দাও মা, কিছু খেতে দাও।
কাঁদিস না বাবা, এই তো এক্ষুনি তোর বাবা খাবার নিয়ে আসবে, তারপর আমরা সবাই খাবো।
আর পারছি না মা, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও।
এই তো আমি গিয়ে দেখছি আসছে কি না। কি গো, তুমি কখন এলে? দাও তাড়াতাড়ি খাবার দাও।
আমি খাবারের কোনো ব্যবস্থা করতে পারিনি কমলা।
মানে এভাবে বসে থাকলে কি পেট ভরবে? ছেলেটা যে খিদের জ্বালায় কাঁদছে, ঘরে এক মুঠো চালও নেই, কি হবে তাহলে? কি করে মুখ দেখাবো ওকে? কখন থেকে বলছি তোর বাবা খাবার নিয়ে আসবে।
আমি পারিনি খাবার আনতে।
আমার বুকটা যে ফেটে যাচ্ছে।
তুমি কিছু একটা করো, যেখান থেকে পারো সেখান থেকে খাবার আনো, ধার করে হলেও আনো।
কি করব বলো তো কমলা, ধার করতে করতে এখন আর কেউ ধার দিতে চায় না।
আচ্ছা, গরু বিক্রির কি হলো?
আজকেও হাটে গরু বিক্রি হলো না। সবাই বলে গোবিন্দর গরু নাকি রোগা। রোগা গরু কে কিনবে বলো?
রোগা হবে না কেন? তুমি তো না খেয়ে থাকো, গরুকে কি খাওয়াবে?
তবুও তো আমি নিজের পেট কেটে লক্ষ্মীকে খাওয়াই, তবুও কেন এমন হয়? কেন আমার কপালে এত দুঃখ বলো?
তোমার শরীরটাও ভেঙে যাচ্ছে, তোমার দিকে তাকালেও আমার বুকটা কেমন করে ওঠে।
মা, ভাত খাবো মা, ভাত খাবো।
ওই তো, ওই তো ছেলে আবার কাঁদছে।
হায় রে আমার, আমার কি কপাল, আমি ছেলেকে ঠিক মতো খাওয়াতেও পারছি না।
বাবা, মা।
চুপ কর বাবা, এই তো তোর বাবা কালকে অনেক খাবার আনবে। চুপ কর সোনা, লক্ষ্মী সোনা আমার, তুই একটু ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠলেই অনেক খাবার পাবি। ছেলেটা আমার সকাল থেকে না খেয়ে এখন ঘুমিয়ে গেল।
কেঁদো না কমলা, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব? আমি তো দিনরাত পরিশ্রম করি, তবুও কেন এমন হয়? কেন বিধাতা আমাদের দিকে ফিরেও তাকায় না? কেন শুধু আমাদের কপালেই এত দুঃখ? আমি তো কোনো পাপ করিনি।
বিধাতা, বিধাতা কি আর আছে গোবিন্দ? থাকলে কি আর সে মাটির নিচে গুপ্তধন লুকিয়ে মাটির ওপর আমাদের মতো গরিবদের না খাইয়ে মারে? গ্রামের লোকেরা বলে সুন্দরবনের ধারে নাকি পুরনো গুপ্তধন আছে। তুমি তো প্রতিদিন গরু চড়াতে সেই সুন্দরবনের ধারেই যাও, বিধাতা চাইলে কি দিতে পারে না?
হ্যাঁ গো, বিধাতা হয়তো নেই, থাকলে কি আর সে মাটির নিচে গুপ্তধন লুকিয়ে মাটির ওপর আমাদের মতো গরিবদের না খাইয়ে মারে? বিধাতা নেই, তাই তো আমাদের মতো গরিবদের জন্য শুধু কষ্ট আর পরিশ্রম। আমাদের কপালে শুধু ওই সুন্দরবনের কাঠ আর ঘাস।
থাক, এখন ঘুমোবে চলো, কাল ভোরে উঠে তুমি আবার বের হবে। এবার না হয় তুমি সুন্দরবনের আরও গভীরে যেও, যদি ভালো কাঠ পাও তবে সেটা বিক্রি করে অন্তত কালকের দিনটা পার করা যাবে। আর যদি কোনো মতে একটা ভালো ঘাসওয়ালা জায়গা পাও তবে লক্ষ্মীটাও একটু মোটা হবে।
ঠিক আছে, তাই করব।
পরদিন ভোরে গোবিন্দ তার গরু লক্ষ্মীকে নিয়ে সুন্দরবনের দিকে রওনা হলো। গ্রামের লোকেরা এখানে আসতে ভয় পায়, এদিকে নাকি বাঘের আনাগোনা বেশি। এ কেমন জীবন, প্রতিদিন একই চিন্তা, একই কষ্ট। কবে এই দুঃখের শেষ হবে? কবে আবার ছেলেটা পেট ভরে ভাত খাবে? গোবিন্দ গরু চড়াতে চড়াতে সুন্দরবনের আরো গভীরে চলে গেল। গরুটা মনের আনন্দে ঘাস খাচ্ছে। হঠাৎ গোবিন্দ একটা শব্দ শুনতে পেল। এটা কিসের শব্দ? কি হলো রে লক্ষ্মী, তুই এমন করছিস কেন? তোর কি শরীর খারাপ লাগছে, নাকি কোনো বিপদ দেখেছিস? বাঘ! আরে এ তো বাঘ, বাঁচাও বাঁচাও! পালা লক্ষ্মী, পালা! দাঁড়া লক্ষ্মী, দাঁড়া, কোথায় যাচ্ছিস? তুই যদি হারিয়ে যাস তবে আমি কি করব? আমার তো আর কিছুই থাকবে না। হায় হায়, আজ আমার গরুটাও হারাবে হয়তো। ছুটতে ছুটতে গোবিন্দ হঠাৎ কিছু একটাতে পায়ে বেঁধে ধপাস করে মাটিতে পড়ে গেল। আহ, এ কি হলো? হায় হায়, সব চলে গেল, আমার সব চলে গেল। তখনই গোবিন্দ হঠাৎ দেখল তার পায়ের নিচে মাটির মধ্যে একটা ধাতব ঢাকনা। ঢাকনাটা পুরনো, তাতে শ্যাওলা জমে আছে।